এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে একটি স্টকের কঠিন কিছু তথ্য প্রকাশ করব। যে তথ্যগুলো প্রকাশ করব অলরেডি আপনারা আজকের ভিডিও টপিকে দেখেছেন 19 টাকা 30 পয়সা যে প্রাইসটি। আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আশা করি আপনারা এই যে 19 টাকা 30 পয়সা তার আশেপাশের থেকে ক্রয় করার চেষ্টা করবেন। এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি যদি মনোযোগ দিয়ে বুঝতে পারেন, আমার মনে হয় আপনি এখান থেকে অনেক কিছুই জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। এই স্টকটি 19 টাকা 30 পয়সার আশেপাশে থেকে ক্রয় করতে পারলে ভালো কিছু হবে। তো কেন ভালো কিছু হবে, কি নিয়ে আপনাদেরকে এই আশাটি দেখালাম সেটি আপনারা বুঝতে পারবেন ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখেন। আর একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে সবাই একটি করে লাইক করবেন এবং আপনার হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে নিশ্চয়ই আপনাকে স্টকের নাম আরএসআই উল্লেখ করলে আমরা রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আরএসআই খুবই গুরুত্বপূর্ণ একটি স্টকের, তো সেজন্যই বললাম আপনাদের কাছে যে এই বিষয়গুলো যদি আপনারা জানতে চান তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। আর ভিডিওটি শেয়ার করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে আপনারা যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে হাজারো বিনিয়োগকারী জানতে পারবে তথ্যগুলো। তো আজকের ভিডিও টপিকের আলোচনাটি করার পূর্বে গত কার্য দিবসের কিছু আলোচনা করি, চলুন। আপনারা সকলে অবগত রয়েছেন ডিএসসি এক সূচক 8.56 মাইনাস হয়েছে। আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে দেখতেই পারতেছি 1400 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি 125টি stock ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় ছিল 220টি কোম্পানি। 47টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি লেনদেনের প্রথম অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর, এই সেক্টরটির 28টি stock ছিল দর বাড়ার তালিকায় এবং দ্বিতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরে 16টি stock ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে থাকা ফার্মা সেক্টর, ফার্মা সেক্টরে 16টি stock ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা ব্যাংক সেক্টর, এই সেক্টরটির 9টি stock ছিল দর বাড়ার তালিকায় এবং পঞ্চম অবস্থানে fuel and power sector, এই সেক্টরটির 9টি stock ছিল দর বাড়ার তালিকায়। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে আমরা বিশ্লেষণ করি। চলুন একে একে সকল তথ্য জানার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock এবং এই স্টকটির গত কার্যদিবসে 21 টাকা 90 পয়সায় ক্লোজিং হয়। এই স্টকটির ন্যাপটি যদি আপনাদেরকে দেখাই, চমৎকার ন্যাপ 52 টাকা 77 পয়সা। স্টকটি জুন ক্লোজিং একটি stock এবং এই স্টকটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে 14 পয়সা আয়, সেকেন্ড কোয়ার্টারে 51 পয়সা আয়, থার্ড কোয়ার্টারে 2 পয়সা লস করার কারণে স্টকটি আবার কিছুটা থেমে যায়। এই স্টকটি গত অর্থ বছরে 10% ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 48 কোটি 39 লক্ষ শেয়ার সংখ্যা। পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 18 কোটি 39 লক্ষ। এই স্টকটির ডিএসসির ওয়েবসাইট থেকে আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির নামটি হলো GPHISPAT limited. এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 16 টাকা 70 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 33 টাকা 10 পয়সা পর্যন্ত। এই স্টকটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2012 সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই স্টকটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আমরা দেখি, তাদের stock ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে এবং ক্যাশ ডিভিডেন্ড থেকে stock ডিভিডেন্ডের পরিমাণটি বেশি ছিল দেওয়ার। এই স্টকটির যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি, তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য বিগ লোন রয়েছে এবং লং টাইমের জন্য বিগ লোন রয়েছে। এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আপনাদেরকে চলে যেতে হবে এই কোম্পানিটির ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন এই স্টকটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং নোটিশ বোর্ড থেকে আপডেট কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করবেন। আর নোটিশ বোর্ডে কিন্তু কোম্পানির আপডেট তথ্য থাকে, এটি আপনারা ফলো করার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি GPHISPAT। এই স্টকটির আরএসআই কত? এই মুহূর্তে আরএসআই রয়েছে 70.60 এবং আপনাদেরকে আমি সাজেস্ট করতেছি এই প্রাইজে ক্রয় করার জন্য। প্রাইসটি হলো 19 টাকা 30 পয়সা। দেখুন, 19 টাকা 30 পয়সা প্রাইসটিতে যখন আসবে আরএসআই কিন্তু অনেক কমে যাবে। তো সেই জন্যই বললাম এই প্রাইসের আশেপাশে ক্রয় করতে পারলে আপনি ভালো একটি প্রফিট করতে পারবেন। এই স্টকটির সাপোর্ট হলো 19 টাকা 30 পয়সা আর এই স্টকটির একটি রেজিস্ট্যান্স, যে রেজিস্ট্যান্সটি পরবর্তী সময় যদি ইউটার্নটি আসে তখন এই রেজিস্ট্যান্সটি ফলো করার একটি অবস্থান তৈরি হবে। তখন এই রেজিস্ট্যান্সটি যদি আমরা সকলে ফলো করি তাহলে কিন্তু একটি ভালো প্রফিট করতে পারবো, যেখানে 23 টাকা 10 পয়সা। আর এই 23 টাকা 10 পয়সা রেজিস্ট্যান্সটি যখন ব্রেকআউট করবে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে এবং পরবর্তী যে রেজিস্ট্যান্সটি সেটি একটি ভালো প্রাইসের কাছাকাছি। এবং এই যে রেজিস্ট্যান্সটি আমি বললাম, এই রেজিস্ট্যান্সটি যখন ব্রেকআউট করবে আপনারা তখন আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, পরবর্তী রেজিস্ট্যান্স কোনটি সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকের আলোচনার GPHISPAT এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে দিবেন, অন্যরা যেন শুনতে পারে, দেখতে পারে। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আবার আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের পাশেই থাকুন।